সামনে ভোট আসছে এবং এই ভোটের আগে জোট নিয়ে একটা বিতর্ক চলছিল। Congress তাদের একলা চলো নীতিকেই মান্যতা দিল, তারা একা লড়বে 294টা আসনে, কিন্তু বামেদের মধ্যেও কিন্তু এই নিয়ে একটা বাকবিতণ্ডা চলছে। তার কারণ ফরওয়ার্ড ব্লকের নেতারা তারা ISF এর সঙ্গে যে জোট সেটাকেও ভালোভাবে মেনে নিতে পারছেন না।
বামপন্থী রাজনীতিতে সবসময় এই ধরনের গণতান্ত্রিক পরিসর বজায় থাকে যে সবাই এসে এখানে নিজের মত বলতে পারেন, সেটা নিয়ে মতের ফারাক হতে পারে, বিতর্ক হতে পারে, তারপর একটা জায়গায় সিদ্ধান্ত আসে।
হুম হুম
এ তো আর তৃণমূল BJP না যে ওপর থেকে দিল্লি থেকে বা এখানে নবান্ন থেকে কিছু একটা বলে দেওয়া হলো, সবাইকে সেটাই মুখ বুজে মেনে নিতে হয়। বামপন্থী রাজনীতিতে এই গণতন্ত্র আছে, সবাই সবার কথা বলতে পারেন, তারপর যেটা বামফ্রন্টের সিদ্ধান্ত হবে সেটাই সবাই মেনে চলে।
হুম
এই গণতন্ত্রের মডেলটা তৃণমূল BJP র মধ্যে কোথাও নেই, এই গণতন্ত্রটা আমার রাজ্যেও কোথাও নেই।
হুম
আমরা এবছর যে জোট মানুষের দাবি অনুযায়ী তৈরি হচ্ছে, যে বামফ্রন্ট, বামপন্থী দল যারা বামফ্রন্টে নেই তারা, অন্যান্য রাজনৈতিক দল যারা তৃণমূল BJP র বিরুদ্ধে লড়াই করতে চায়, ওদের সেটিংয়ের বিরুদ্ধে, মানুষের হয়রানির বিরুদ্ধে, তারা সবাই এক জায়গায় এসে তৃণমূল BJP র রাজনীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা দাঁড়াতে চাই।
কিন্তু ফরওয়ার্ড ব্লক চাইছে যে শুধুমাত্র বামফ্রন্ট হিসাবেই লড়াইটা হোক, এই কোনো ISF বা অন্য কোনো দলের সাথে।
অতীতেও এই লড়াই হয়েছে যে বামফ্রন্টের বাইরের অংশকেও নিয়ে এসে CPIML liberation, তারাও আমাদের সাথে লড়েছেন, তারা কোথাও প্রার্থী দিয়েছেন, আমরা তাদেরকে সমর্থন জানিয়েছি, নৈহাটি বাই ইলেকশনে হয়েছে, ISF সাথে অতীতে জোট হয়েছে।
হুম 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 হুম
এবারেও মিটিংয়ে যদি কোনো কথা হয় সেটা অবশ্যই মানুষের ভালোর জন্যই হয়েছে এবং মিটিং থেকে যে সিদ্ধান্ত বেরিয়ে আসবে, এখন অবধি বামফ্রন্টের ফাইনাল মিটিং হয়ে কোনো সিদ্ধান্ত আসেনি, ফলে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত মেনেই তৃণমূল BJP র বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই হবে, এই ভরসা আমাদের আছে।
কিন্তু Congress এর সঙ্গে তো জোটটা আপনারা করতে চাইছিলেন।
আমরা আন্তরিকভাবে চেয়েছি, বামপন্থীদের তো কোনো লুকোছাপার ব্যাপার নেই।
হুম
আমরা যখন 16 সাল বলুন, 21 সাল বলুন, 24-এর লোকসভা বলুন, 26-এর বিধানসভা বলুন, বামপন্থীরা আন্তরিকভাবে তৃণমূল BJP র বিরুদ্ধে লড়াই করতে চেয়েছে। 1:1 ফাইট। যে নির্বাচনের আগে রসায়ন তৈরি হয়, যে রসায়নের ফলে নির্বাচনের শেষে পাটিগণিতের অঙ্ক দাঁড়ায় যে একের বিরুদ্ধে 3 লড়লে আসলে একের সুবিধা, একের বিরুদ্ধে 1 লড়লে আসলে যে শাসক তার একটু অসুবিধা হয়, এই জায়গায় সমস্ত বাস্তবতাকে মাথায় রেখে আমরা আন্তরিকভাবে চেয়েছিলাম যে তৃণমূল BJP বিরোধী সব অংশের মানুষ তারা এক জায়গায় আসুন।
হুম
আমরা দুহাত বাড়িয়েছিলাম, আমরা বন্ধু বাড়াতে চেয়েছিলাম, আমরা হৃদয়ে আরও বৃত্ত বড় করতে চেয়েছিলাম। Congress আসেনি, সেটা তাদের সিদ্ধান্ত,
কিন্তু যখন প্রদেশ Congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরী ছিলেন, তিনি বরাবরই বামেদের সঙ্গে জোট করতে চেয়েছিলেন এবং করেও ছিলেন, কিন্তু শুভঙ্কর সরকার কোথাও গিয়ে সেটা চান না।
সেটা তার রাজনীতির ব্যাপার, তাদের দলের মধ্যে তো আমরা যেতে পারবো না, মানে তাদের সিদ্ধান্তের মধ্যে তো আমরা যেতে পারি না।
হুম হুম
কিন্তু বামপন্থীরা জোটের প্রসঙ্গে আন্তরিক, কারণ তৃণমূল BJP কে ধাক্কা দেওয়ার প্রয়োজন এই নির্বাচনে আছে, ভীষণভাবে আছে।
বামপন্থীরা তাদের এই ধরনের লড়াইতে তৃণমূল BJP বিরোধী জন্য একজন মানুষ এসে যদি বলে যে আমি একজন ইন্ডিভিজুয়াল, আমি চাই এই বিরুদ্ধে লড়াই করতে, বামপন্থীরা তাকেও সাথে নিয়ে এগিয়েছে।
হুম
আমাদের হাত বাড়াতে কোনোই অসুবিধে কোনোদিনই নেই যদি তৃণমূল BJP র বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইটা এজেন্ডা হয়। সেই এজেন্ডা বাংলার মানুষ চেয়েছেন। যিনি 2 বছর আগে, 2 মাস আগে পর্যন্ত সেটিংয়ের তত্ত্ব বিশ্বাস করছিলেন না, তিনিও আজকে বিশ্বাস করছেন যে হ্যাঁ কিছু তো ব্যাপার আছেই, না হলে ইডি আবার 7 দিন সময় চেয়ে নিল ফাইল চুরির ব্যাপারে, না হলে তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতারা সবাই জামিন পেয়ে গেল।
হুম হুম
এইগুলো মানুষের মধ্যে এই ভাবনা তৈরি করতে সাহায্য করছে যে হ্যাঁ সেটিংয়ের রাজনীতি আছে। তাহলে ওই সেটিংয়ের রাজনীতিকে যদি ধাক্কা দিতে হয় তাহলে যে ঐক্যবদ্ধ লড়াইয়ের প্রয়োজন তৃণমূল BJP র বিরুদ্ধে, সেই লড়াইতে আমরা নিঃস্বার্থভাবে এই লড়াই করতে চেয়েছি, ভবিষ্যতেও চাইব।
এবার বামেদের সঙ্গে লড়লে কি শূন্য হয়ে যাওয়ার ভয়তেই Congress একলা চলো নীতি মানলেন?
না, ওনারা কেন এটা করেছেন সেটা ওনাদের ব্যাপার, কিন্তু এই সময় ঐক্যবদ্ধ লড়াইটা সময়ের প্রয়োজন ছিল, যেটা আমরা বারংবার বলার চেষ্টা করেছি, দ্বিপাক্ষিকভাবে বলার চেষ্টা করেছি বা আদৌ সবার মধ্যে বলার চেষ্টা করেছি যে এই সময় তৃণমূল BJP র বিরুদ্ধে আমাদেরকে একজোট হওয়ার দরকার ছিল।
হুম
দশের লাঠি যদি 10টা আলাদা করে ভেঙে যায় তাহলে লাঠির সেই জোর থাকে না, এটা আমরা অতীতে বলার চেষ্টা করেছি।
হুম হুম হুম
যাই হোক, সেটা ওরা যা সিদ্ধান্ত করেছেন, বাকি যারা আছেন তারাই আমরা একসাথে লড়বো এবং তৃণমূল BJP কে যথেষ্ট ধাক্কা দিতে পারবো।
হুম এখানে কি হুমায়ুন কবিরও আসতে পারে?
সেটা বামফ্রন্টের সিদ্ধান্ত হবে। হুমায়ুন কবির কেন, এটা একটা টিভিতে মিডিয়াতে খবর এসছে বলে।
হুম
21-এর নির্বাচনের আগেও এরকম অনেক ছোট ছোট রাজনৈতিক দল শক্তি তারা এসেছিলেন পার্টি অফিসে কথা বলতে যে আমরা তৃণমূল BJP র বিরুদ্ধে লড়তে চাই, এবারও এসছেন, কিন্তু হুমায়ুনটা টিভি মিডিয়ায় খানিকটা বাড়তি খবর হয়েছে বলে খবর হয়েছে। তাহলে বামফ্রন্টের বৈঠকে আলোচনা হবে, যা সিদ্ধান্ত হবে ওই সিদ্ধান্ত অনুযায়ী লড়াই হবে, ওই চুরি, রাহাজানি, হয়রানি, দাঙ্গাবাজি, লুট তার বিরুদ্ধে।
হুম হুম এবং Congress এর একলা চলো নীতিতে Trinamool Congress বেশ খুশি মনে হচ্ছে, কারণ কুণাল ঘোষ তিনি বলছেন যে Congress কেন বামেদের সঙ্গে জোট করেছিল এটাই তারা বুঝতে পারছিলেন না, এবং বামেরা বরাবরই তাদের যে অস্তিত্ব সংকটে ব্যবহার করেছিল Congress কে।
এখন তৃণমূলের লোকেদের থেকে সার্টিফিকেট নিয়ে বামপন্থী রাজনীতি তো চলবে না। তৃণমূলের এই চুরি দুর্নীতির রাজনীতিটা খতম করার জন্যই বামপন্থীরা এবারে নির্বাচনে হাত বাড়িয়েছে, তারা বৃত্ত বড় করার চেষ্টা করেছে। ফলে তৃণমূলের সার্টিফিকেট আমাদের প্রয়োজন নেই।
কিন্তু কুণাল ঘোষ যেটা বললেন যে আপনারা আপনাদের অস্তিত্ব সংকটে Congress কে ব্যবহার করেছিলেন।
কথা হচ্ছে যে বামপন্থীরা রাজ্যে ক্ষমতায় নেই, তারপরও বামপন্থীদের পাড়ায় পাড়ায় যা অস্তিত্ব আছে, তৃণমূল দলটা ক্ষমতা থেকে চলে যাওয়ার 3 মাস পর কর্পূর আগে উবে যাবে না তৃণমূল আগে উবে যাবে, সেইটা নিয়ে আগে চ্যালেঞ্জ লাগাতে বলুন।
হুম
ফলে বামপন্থীদের অস্তিত্ব সেটা গোটা পৃথিবী জুড়ে আছে, যে কোনো ক্রাইসিসের মধ্যেই আছে। আপনি দেখবেন কোনো একটা ঘটনা হলেই আচ্ছা বামপন্থীরা এইটাই কি বললো, এইটা নিয়ে সবাই চর্চা করতে থাকেন, বামপন্থী ডানপন্থী সবাই।
হুম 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 হুম
বামপন্থীদের জাত গেল কি গেল না এটা নিয়ে ডানপন্থীরা ভয়ঙ্কর উত্তেজিত, তাদের নিজেদের রাজনৈতিক কার্যকলাপ তাদের খেয়াল থাকে না। কেন?
কারণ বামপন্থীরা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করেন রাজনীতির নীতির ক্ষেত্রে, আদর্শের ক্ষেত্রে, এইসব টাকা পয়সা লুটফুটের এরা কখনো রাজনীতি করেননি। ফলে রাজনীতিতে বামপন্থা একটা স্ট্যান্ডার্ড। ফলে আমাদের বিরোধী যারা আছেন তারা আমাদেরকে এইটা দেখিয়ে বোঝান যে হ্যাঁ ওইটা স্ট্যান্ডার্ড আসলে, এগুলো সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করেন, কিন্তু ওদের সার্টিফিকেট আমাদের প্রয়োজন নেই। বামপন্থীদের অস্তিত্ব আসলে মানুষের মধ্যে রয়েছে। যে মানুষ তৃণমূল BJP র সেটিংয়ের বিরুদ্ধে কথা বলছেন সেই মানুষের মধ্যে বামপন্থার অস্তিত্ব রয়েছে, সেই অস্তিত্ব এবার নির্বাচনে প্রকাশ হবে।